দেখো বন্ধুরা, ঝুমার আগে জামাই ষষ্ঠী, ঝুমা ফল ফল কাটছে। এই দেখো, এইসব ফল ফল কাটছে তো বাপের বাড়ি। দেখো তোমরা, এই দেখো এইসব ফল, এইসব ফল মিষ্টি কাটছে। আর আমার এই শাশুড়ি ঘোরাঘুরি করছে, আমার ছোটো শালা রান্না করছে, ঠিক আছে। আর ছোটো শালার ছেলে রেডি হচ্ছে, মামার বাড়ি যাবে, প্যান্ট খুলে গেল দেখো গামছা। হ্যাঁ, আর ঝুমা এই ফল টল কাটছে।
দেখো বন্ধুরা, আমি আমার মাকে হেল্প করছি।
বলো।
তোমাদের বলরাম দাদা খুব খিদে পেয়ে গেছে, মাকে বললাম ড্রেসটা পরে নিতে, আর আমি একটু হাতে হাতে সাহায্য করে দিচ্ছি, ফল টলগুলো কাটছি। তোমরা দেখতে থাকো কিভাবে জামাই ষষ্ঠী হয়, দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ মঞ্জু, কি রান্না করেছিস?
হ্যাঁ,
হ্যাঁ মঞ্জু, কি রান্না করেছিস বল?
পরে পরে হবে, এই যে ফোনে কথা বলছে কত সত্যি।
ওই কি রান্না করেছিস?
ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা,
আর আর
মটন
মাছের ঝাল, ডিম ভাজা, মটন,
আর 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 কি বল, বলবি তো?
মটন আমি কত বলো, দশ বারো হয়ে গেছে, এবার পাঁচশো দেখবে।
আর ভাতটা লাস্টে হচ্ছে।
কড়াই কি হচ্ছে এটা?
মটন।
ও সারা মটন কষা হচ্ছে, ভাত ফুটছে, ব্যাস এবার দেখতে থাকো।
বলো যে ও আমাদের জন্য এখন বাপের বাড়ি যায় না, ও জামাই ষষ্ঠী করবে।
ও এখন আমাদের জন্য বাবার বাড়ি যায়নি, আমাদের রান্না বান্না করে থুয়ে দিয়ে তারপর যাবে। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকো।
হ্যাঁ বাবা।
ছোটো শালা দেখো, আমার ছোটো শালা, সে খুব কাজে ব্যস্ত, শ্বশুর বাড়ি যাবে কোথায় জামাই ষষ্ঠী, সে মাটি নিয়ে রান্নাঘর বাঁধতে ব্যস্ত। ও নো, ওই যাবি না শ্বশুর বাড়ি? হ্যাঁ
জামাই পেতে দেবে, নিজে হয়ে যাবে।
বসবো। হাই বন্ধুরা, আমি এখন জামাই ষষ্ঠী ফোঁটা নিচ্ছি। আপনাদের সব ফোঁটা না হয়ে গেছে? যদি না আমার আগে না হয়ে যায় তাহলে কমেন্ট করে জানাবে।
দেখি, আশীর্বাদ করো।
দেখো বন্ধুরা, তোমাদের বলরাম দাদা জামাই ষষ্ঠী হলো,
মারা দেখি না দাও।
মা জামাই ষষ্ঠী করলো।
হুম,
আর সবাইকে শুভ জামাই ষষ্ঠী শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মা এখন টাকা দিচ্ছে।
দেখো সাত হাজার টাকা দিয়েছে, বলেছে তুমি তোমার ইচ্ছা মতো তুমি কিনে নাও, ঠিক আছে? তো এবার আমি আমার মতো ইচ্ছা মতো যা আমার যেটা ভালো লাগে আমি কিনে নেবো। আবার দেখো পঞ্চাশ টাকা এক্সট্রা দক্ষিণা, ঠাকুরমশাইয়ের দক্ষিণে, দেখছো? এটা হচ্ছে দক্ষিণে।
ও মা, অত টাকা দিও না মা, অত টাকা দিও না।
তাহলে এই পর্যন্ত, টাটা, দেখতে থাকো, আরও অনেক কিছু ব্যাপার আছে।
হুম,
কিবা ঝুমা তোরা খাবে মনে কর।
কেন তুমি খেতে পারছো না? দেখো বন্ধুরা, খেতে পাচ্ছে না, তরমুজ দিচ্ছি, মিষ্টি না
হুম, ধর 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 ধর। হ্যাঁ কেন?
যা দিচ্ছে ওই খাও। তুমি খাচ্ছ না। হুম,
হুম,
দিও না,
দই দই দই
না খাবো না।
এই এই এই
হুম হুম হুম। আর বন্ধুরা তোমরা এটা খাও, মিষ্টিটা তোমরা খাও, আমি অনেক খেয়েছি।
সব খেতে হবে,
তাহলে টাটা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সব সব চলে এসে খেতে হবে। হুম, না না।
হুম, বন্ধ করতে।